প্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন আরাফাত রহমান কোকো স্মৃতি Cricket KPL দুই হাজার চব্বিশ পঁচিশের শ্বাসরুদ্ধকর ম্যাচটি। নতুন ব্যাটার সবুজ ব্যাপারী। Oh my goodness, what a superb delivery! You miss, I hit, elegant bowled out হয়। কোন রান না করে আলম ফ্যাশনের সবচেয়ে স্বনামধন্য ক্রিকেটার, অভিজ্ঞ ক্যাম্পেইনার সবুজ প্যাভিলিয়নের পথ ধরলেন। একেবারে সুপার টেকনিক্যাল বোলার দেখতে পাচ্ছেন আহমাদুল্লাহ, দীর্ঘকায় একজন ক্রিকেটার, অসাধারণ bowling. Last one of the over, ওভারের শেষ বলটি করছেন আহমাদুল্লাহ, সফল বোলার KPL সিজন টেনের আহমাদুল্লাহ, পশ্চিম কোরালিয়া সুপার কিংসের খেলোয়াড়। দৌড় শুরু করছেন লাইব্রেরির প্রান্ত থেকে, বল করলেন, what a shot, magnificent six, absolutely gorgeous, নান্দনিক আরেকটি দর্শনীয় সিক্সের মার লক্ষ্য করলাম। ওই চমৎকার একজন ব্যাটার হচ্ছেন Abu Bakr. Five gone, sixty five for Zisan, এবং লঙনের উপর দিয়ে বল চলে গেল সিক্সের কল্যাণে। What a momentum, what a shot! That's a beautiful shot by Zisan. Elegant six. Inside edge should be two. এবং দুই রানের নির্ধারিত সীমানায় আরো দুটি রান আসলো। দলীয় রান এই মুহূর্তে সেভেন্টি থ্রি ফর ফাইভ, দলীয় রান তেয়াত্তর। বল করছেন সাগর, ব্যাটার প্রান্তে প্রস্তুত জিসান। What a lovely shot, terrific six by Zisan. Andharmanik premier লিগের সফল একজন অলরাউন্ডার জিসানের শট, চোখ ধাঁধানো শট, বল চলে গেল ডিপ এক্সট্রা কভার রিজনের উপর দিয়ে Six রানের কল্যাণে। Magnificent six by Zisan, sensational cricket here. প্রথম বলটিকে সিক্সে পরিণত করেন, এই বলটিকে বলের মেরিট মেধা বিশ্লেষণ করে দলের ডিফেন্সে পুশ করেন। আজকে সম্পূর্ণভাবে নিজেকে প্রমাণ করবার লক্ষ্যে জিসান এই মুহূর্তে, এবং অসাধারণ বল চলে গেল শেষ পর্যন্ত সীমানার বাইরে। That's a big, it's a six. Lovely momentum, super striker batter এই মুহূর্তে ক্রিজে অবস্থান করছেন আন্ধার মানিকের জিসান। Very good defensive shot. This is a cricket, outstanding cricket.
দর্শক সমর্থক প্রাণ ভরে উপভোগ করছে ইতিমধ্যে শত শত দর্শক সমর্থক। সাথে আছে নিয়মিত থাকেন Nasrullah. Six gone eighty five five পোষণ মোকাবেলা করবে আবু বকর।
বল বল
টেনে খেলবার প্রচেষ্টা কিন্তু ঠিকভাবে কানেক্ট করতে পারেননি, বল চলে গেল উইকেট রক্ষকের গেলাম, সেখান থেকে বল চলে আসলো চমৎকার একজন বোলার আহমাদুল্লাহর উদ্দেশ্যে। ফোরটি Six আহমাদুল্লাহ এবারে দৌড় শুরু করছেন। What a shot! No look shot, that's a beautiful connect. What a sweet sound, lovely momentum, what a finisher. Gone for maximum. Absolutely beautiful and emerging cricketer Abu Bakr and Jisan. Non strike রিজার্ভে রয়েছেন জিসান, স্ট্রাইক প্রান্তে রয়েছেন আবু বকর। অফ স্টাম্পের অনেক অনেক বাইরে, wide is the call,
ball ball
no is the call, free hit comes up. Over স্টেপের কারণে নো বলের ইঙ্গিত লক্ষ্য করলাম। Free hit ball Abu Bakr, free hit ball তুলে মারলেন, বল চলে গেল one bounce two bounce over the fence. That's a beautiful connect, lovely hitter, very good striker Abu Bakr. আহমাদুল্লাহর পরবর্তী বল, no look shot, super connect, বল চলে গেল কর্নার রিজনের উপর দিয়ে নাইনটি সেভেন মিটারের লম্বা একটি Six আপনারা লক্ষ্য করেছেন। Helicopter shot, no look shot, অসাধারণ। দর্শক সমর্থক মনোমুগ্ধ হচ্ছে। বল করবেন আহমাদুল্লাহ, লাইব্রেরির প্রান্ত থেকে দৌড় শুরু করছেন।
বল বল সুন্দর।
Sensational cricket, meritorious batter, outstanding and fantastic batter. একেবারে চমৎকার, যে বল যেভাবে খেলা দরকার বলটিকে সমীহ করলেন, অর্থাৎ সলিড ডিফেন্সে পুশ করলেন। পাঁচজন অফ সাইডে রেখে বল করছেন আহমাদুল্লাহ। চমৎকার shot, no chance of the fielder, বল চলে গেল ডিপ কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। একেবারে আরো একটি চারের মার, এই চার রানের কল্যাণে দলীয় একশত রানের মাইল ফলকে স্পর্শ করলো আলম ফ্যাশনের দুই ব্যাটার অপর অপরাজিত আবু বকর এবং জিসান। সেভেন গন হান্ড্রেড এই মুহূর্তে ব্যাট করছেন জিসান।
Catch catch.
একজন খেলোয়াড় ছুটলেন এবং আহমদুল্লাহ একেবারে ডিপ কাভারের খানিকটা সামনে থেকে ক্যাচটি লুফে নেন এবং জিসানের ইনিংসের পরিসমাপ্তির ইঙ্গিত লক্ষ্য করেছি। মাথা নিচু করে প্যাভিলিয়নের পথ ধরলেন। এক্ষেত্রে সফল বোলার ছিলেন সুলাইমান, পশ্চিম কোরালিয়া টিমের আইকন। নতুন ব্যাটার মাঠে প্রবেশ করছেন আলম ফ্যাশনের হাসান। আসলেন, দেখলেন একজন প্লেয়ার ছুটছেন, just like Rasa bullet all along the carpet, ball চলে গেল মুহূর্তের মধ্যে চার রানের কল্যাণে। ডিপ মিড উইকেট রিজন দিয়ে বল চলে গেল আরো চারটি রান। দলীয় রান হান্ড্রেড অ্যান্ড থার্টিন, একশত তেরো। আলম ফ্যাশনের Hasan gets off the mark with a four. What a shot! Absolutely gorgeous. Terrific six by Hassan. Hassan ten runs off two balls, ten off two. অষ্টম ওভারের খেলায় গিয়ে তরুণ উদীয়মান একজন ব্যাটার আলম ফ্যাশনের পক্ষে এই মুহূর্তে হাসান। ইনসাইড এজ, উইকেট রক্ষক ফিল্ডিং করলেন, কোন রান নয়, ডট বল। দলীয় রান একশত তেরো এই মুহূর্তে, ছয় উইকেট আলম ফ্যাশনের সংগ্রহ। Cricket is an uncertain glorious game, গৌরব অনিশ্চয়তার খেলা হচ্ছে Cricket. আপনারা উপভোগ করছেন কেস টিভির কল্যাণে। যারা যুক্ত আছেন সকলকে আরেকবারের জন্য Khondokar Eleyas স্বাগত জানাচ্ছে। ডট বল, অষ্টম ওভারের খেলায় গিয়ে hundred and thirteen for six Alam fashion. Sagar রয়েছেন লং অফ ফিল্ডিং করছেন, ডিপ এক্সট্রা কভার রিজনে সাব্বির রয়েছেন, পাঁচজন ফিল্ডার রয়েছেন বৃত্তের বাইরে। Wide is the call. দর্শক সমর্থক ধীরে ধীরে মাঠে প্রবেশ করছেন। Hizla উপজেলার সবচেয়ে ঐতিহ্যবাহী জনপ্রিয় লিগ হচ্ছে Kauria প্রিমিয়ার লিগ সিজন টেনের খেলাটি উপভোগ করছেন আপনারা, যেখানে খেলছে আলম ফ্যাশনের বিপক্ষে পশ্চিম Koralia team. What a magnificent six by Hasan. That's a gone for maximum. Beautiful connect, sweet timing, full face of the bat, gone for maximum. Eight gone, hundred and twenty-six. নবম ওভারের প্রথম বল তুলে মারলেন, বল চলে গেল ডিপেক ফাইন লেগ অঞ্চলের পাশ দিয়ে সীমানার বাইরে চারটি রান, হান্ড্রেড অ্যান্ড থার্টি, দলীয় রান একশত তিরিশ। এই মুহূর্তে হেলথি রান রেট, চমৎকার সূচনা এবং সেখান থেকে দুই ব্যাটার আবু বকর এবং হাসান লেগ স্টাম্পের বাইরে ওয়াইডের জন্য ইঙ্গিত লক্ষ্য করলাম। দলীয় রান আরও একটি যুক্ত হবে, hundred and thirty one for six, দলীয় রান একশত তিরিশ। Good ball, superb delivery, খানিকটা পরাস্ত এই মুহূর্তে আবু বকর। অফ স্টাম্পের অনেক অনেক বাইরে ওয়াইড। সমর্থক সবকিছুকে পিছনে ফেলে ক্রিকেটের টানে তারা কিন্তু আজকে Kauria school and college cricket গ্রাউন্ডে, যেখানে উপভোগ করছে আলম ফ্যাশনের batting display. Abu Bakar should be caught, should be caught এবং সার্থকতার সাথে ক্যাচটি তালুবন্দি করেন আবু বকরের গুড ক্যামিও। ইনিংসের পরিসমাপ্তি। নতুন ব্যাটার মাঠে প্রবেশ করবেন নীরব হাসানের সাথে শেষ মুহূর্তে নবম ওভারের খেলায় গিয়ে নীরব বলতে না বলতে বল চলে গেল gone maximum, gets off the mark with over boundary. চমৎকার একজন ব্যাটারের নাম নীরব, ফিফটি Six জার্সি নং। পরবর্তী বল সাব্বিরের। You miss, I hit, what a superb delivery, elegant bowled him, পরিষ্কার বোল্ড out হয় নতুন ব্যাটার খলিলুর রহমান সূর্য। শেষ ওভারটি করছেন, দলীয় রান একশো আটত্রিশ, ছয় উইকেট। মোকাবিলা করবেন হাসান। ডট বল, রাজ্জাক মিডিয়া প্রান্ত থেকে দৌড় শুরু করছেন এবং তুলে মারছেন, বল চলে গেল লং অফ অঞ্চলের উপর দিয়ে সিক্সের কল্যাণে। What a shot, what a shot, out of the park for six. দলীয় রান একশত চুয়াল্লিশ। Oh my goodness, what a superb delivery.